অবৈধ সন্তান যদি এখনো আওয়ামী লীগকে সমর্থন করে তাকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে, এই আহ্বান জানাচ্ছি। আর আজকে এই যে 32 ভাঙা হচ্ছে, এর থেকে এই যে বাড়ি, এই যে বিচারের বাড়ি ভাঙা হচ্ছে, এর থেকে আনন্দের দৃশ্য আর হতে পারে না, এর থেকে খুশির দৃশ্য আর হতে পারে না। আমরা সবাই মিলে এই একটা বাথরুমকে ভেঙে ঘুরিয়ে দেবো। ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি।
এবং এর সাথে
আপনারা আলাদা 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 একটা ইস্যু নিয়ে
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন আশা রাখবো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে ধানমন্ডি 32 কিন্তু অলরেডি ভাঙ্গা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। আপনারা দেখেন অলরেডি বোল্ডেজার নাই, বোল্ডেজার না আসার কারণে কিন্তু হাত দিয়ে ভাঙ্গা হচ্ছে। হ্যাঁ, আপনারা যে যে যেখান থেকে দেখবেন আশা রাখবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখেন এভাবে ভাঙ্গা হচ্ছে, একটি বালির কণা ওইখানে রাখবে না। অলরেডি এই যে দেখেন, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এভাবে ভাঙ্গা হয়েছে, হাত দিয়ে ভাঙ্গা হচ্ছে। কি করবে, হাত দিয়েই ভাঙতেছে, সবাই হাত দিয়েই কিন্তু ভাঙতেছে, কিচ্ছু করার নাই। অলরেডি এভাবে ভাঙ্গা হচ্ছে। 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল ফেব্রুয়ারির 5 তারিখে, কিন্তু আবার পুনরায় আরেকটি আনন্দ গণমুহূর্ত সবার সামনে এসেছে। সেটা হলো ধানমন্ডি 32, যে এর আগে অগ্নিকাণ্ড দেওয়া হয়েছিল, এখন কিন্তু এই ধানমন্ডি 32 অলরেডি ভেঙে ফেলা হচ্ছে। তো এখানে কিন্তু হাজার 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 এই যে লাখো লাখো জনতার ঢল এসেছে এখানে। অলরেডি কিন্তু আজ ধানমন্ডি 32 চূর্ণ বিচ্ছিন্ন করা হবে। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটা দেখবেন আশা রাখবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন অলরেডি।